ঘন কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ধোঁয়ার কারণে মনে হচ্ছে যেন দুপুরে সন্ধে নেমেছে এলাকায়। এতটাই ভয়াবহ আগুনের ব্যাপ্তি। বাসন্তী হাইওয়েতে ঘটেছে এই ঘটনা। যে জায়গায় এই আগুন লেগেছে, জানা গিয়েছে সেটি একটি প্লাস্টিক কারখানা। স্বাভাবিকভাবে প্রচুর পরিমাণে প্লাস্টিক জাতীয় পদার্থ মজুত করা ছিল। এই কারণেই আগুনের তীব্রতা এতটা ভয়ানক রকম বেশি বলে জানিয়েছে দমকল কর্মীরা। Dhapa সংলগ্ন সায়রাবাদ এলাকায় ঘন জনবসতিপূর্ণ হওয়ার কারণে এলাকায় রাস্তা সংকীর্ণ হওয়ায় দমকলের ইঞ্জিনগুলিকে ঘটনাস্থলের কাছাকাছি পৌঁছতে বেশ বেগ পেতে হয়। এই মুহূর্তে ঘটনাস্থলে কাজ করেছে দমকলের একাধিক ইঞ্জিন, কিন্তু বিকেল পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি বলেই খবর।
নিউজ দমকল এসছে।
এই মুহূর্তে এখানে একটা ট্রাক ছিল, যার মধ্যে স্প্রেড করেছে, তার মধ্যে টায়ার ছিল, সেটা থেকে এখানে যে ধোঁয়া আছে বা ফ্লেমস আছে দেখা যাচ্ছে। ওরা কাজ করছে এখানে, মানে they are pretty confident কে ওরা কন্ট্রোল করতে পারবে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।